সিদ্ধান্ত নিয়েছিল বিগত ফেসিস সরকার তারাই তবৃতকে ভাগ করেছে আমি অবধান জানাব বিগত ফেসিস সরকারের সব কিছু এই দেশের মানুষ বন্ধ সাগরে নিক্ষেপ করেছে তারা যেহেতু তবৃতকে ভাগ করেছে এই ভাগ আর রাখতে দেওয়া যাবে না ওরা নেত্র করতে হবে

শীর্ষ ওলামাই গ্রাম এবং সর্বস্তরের ওলামাই গ্রাম মাদ্রাসা ছাত্র এবং তাদের সাথীবাই সহ দেশের দিনদার সর্বস্তরের মানুষ আজকে এখানে কেন উপস্থিত হয়েছে উপস্থিত হয়েছে এজন্য এই পৃথিবী আমরা সৃষ্টি করেছেন পৃথিবীর যত সৃষ্টি আছে সব আল্লাহর হুকুম মেনে চলে এই আকাশ বাতাস সূর্য চন্দ্র জোয়ার ভাটা ফল মূল সবকিছু সুন্দরভাবে আমাদেরকে সেবা দেয় পৃথিবীর প্রত্যেকটা সৃষ্টি আমাদের শান্তির কারণ হয় কারণ তারা কেউ নস্তিক না কেউ আইনের আইন মানে না কেউ মানুষের আইন মানে না গোটা সৃষ্টি আল্লাহর আইন নিয়ে চলে তাইয়নি সারা পৃথিবীতে সৃষ্টি জগতের ভিতরে শান্তি বিরাজ করে বাকি রইলো মানব জাতি মানব জাতির জন্যও আল্লাহ একটা আইন দিয়েছেন সেই আইন পৃথিবীর মানুষকে বুঝিয়েছেন আম্লিয়া আলাইহিস সালাতু সালাম তাদের অবত্য এই আইনগুলো মানুষের মাঝে প্রচার করেন হজরত ওলামায়করা আমরা দেখতে পাই ইহুদিরা পৃথিবীর মানুষকে যাতে আল্লাহর আইন থেকে বঞ্চিত করা যায় ওরা নিজের হাতে নবীদেরকে হত্যা করেছে নিজের হাতে আলিমদেরকে হত্যা করেছে বর্তমানে আমাদের দেশে আঠারো সালে আপনারা দেখেছেন ওরা তাবলিগের নামে এমন একটা কাজ করল যে কাজ ইহুদিরা করত ইহুদিরা নবীদেরকে হত্যা করেছে আরেমদেরকে হত্যা করেছে এদেরকেও দেখা গেল টঙ্গির মাঠে সেখানে আরেমদের গায়ে তারা হাত তুলেছে তাদেরকে রক্তাক্ত করেছে ভাইরা আমার এটা বড় ভয়ঙ্কর এর থেকে আমাদের বাঁচার উপায় কি এবং তার সাথে আমাদের বিরোধ কি এটাও আমাদের বিশেষ করে বর্তমান যে উপদেষ্টা শাসিত সরকার তাদেরকে বিষয়টা বোঝা দরকার কি বিরোধ একটা নমুনা শেষ করে দেব হজরত আলী হিসালাম তিনি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার জন্য গিয়েছেন কোরআনে পাক তাকে যে নির্দেশ দিয়েছিলেন সেটা বর্ণিত হয়েছে এই প্রসঙ্গে সাদ সাহেব বলেন যে তিনি অন্যকে রেখে কেন আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে গেলেন এটা তিনি ভুল করেছেন তার এই ভুলের কারণে উন্মত গুমরা হয়েছে এবার বলুন যেই ব্যক্তি নিজেকে আলেন দাবি করে নবীকে ভুল করেছেন বলে মন্তব্য করে যে আল্লাহর

বলে সে আর কি করতে পারে এমন একটা ঘুমরা মানুষের পক্ষে একটা বিশ্বব্যাপী তাবলিগ জামাতের কোন দায়িত্ব পালন করার যোগ্যতাই নাই তাকে যদি সুযোগ দেওয়া হয় তাহলে সে আল্লাহর ভুল ধরে সে নবীদের ভুল ধরে সে আনন্দের ভুল ধরে অথচ পৃথিবীর মানুষ তিন পেতে পারে আনন্দের মাধ্যমে অতএব বিরোধ এটা কোন বৃষ্টিগত বিরোধ নয় এটা ধর্মীয় বিরোধ এই বিষয়টি আমাদের বুঝতে হবে আমরা আশা করব তাবলিগ জামাত ওলামায় দেওবন সৃষ্টি করেছেন ওলামায় দেওবন যেই ফটুয়া দেবেন যেই সিদ্ধান্ত দেবেন সেটাই হবে বাংলাদেশ সরকারের সিদ্ধান্ত এর বাইরে সিদ্ধান্ত নিয়েছিল বিগত ফেসিস সরকার তারাই ভাগ করেছে ও আহ্বান জানাবো বিগত অর্থে সরকারের সব কিছু এই দেশের মানুষ বঙ্গোপসাগরে নিক্ষেপ করেছে তারা যেহেতুকে ভাগ করতে হবে তারা যে সিদ্ধান্ত করবেন সেই সিদ্ধান্ত অনুযায়ী চলবে এই বাংলাদেশের মানুষ কোনো কিছু করবে